উচ্চ মাধ্যমিকের ভূগোলে 2025 সালে দেখো মৃত্তিকা থেকে, চতুর্থ অধ্যায়ের মৃত্তিকা থেকে দেখো তোমাদের কিন্তু ইলুভিয়েশন এবং এলুভিয়েশনের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য কিন্তু এবার দিচ্ছে। আর সঙ্গে রয়েছে দেখো সব থেকে ভিভিআই, মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু এবং আদিশিলার প্রভাব সংক্ষেপে আলোচনা। আমার প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমরা যারা 2025 অর্থাৎ 2025 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে যেই সাবজেক্টটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি অবশ্যই উচ্চ মাধ্যমিকের ভূগোলের। আর এই ভূগোলের সাজেশন যেটি রয়েছে দেখো এটি কিন্তু তোমাদের ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, অর্থাৎ তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেনই পাবে। হ্যাঁ, এটাই লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। হ্যাঁ, আমি তোমাদের 9 মাস আগেই তোমাদের আমি সাজেশন দিচ্ছি, লাস্ট মিনিট সাজেশন, অবশ্যই এর বাইরে আশা করি কোশ্চেন পড়বে না। দেখো এর আগে কিন্তু তোমাদের আমি উচ্চ মাধ্যমিকের দেখো তোমাদের ভূগোলের কিন্তু প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় কিন্তু আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি। তো আজকে দেখো তোমাদের চতুর্থ অধ্যায়, এই চতুর্থ অধ্যায়ের মধ্যে রয়েছে তোমাদের প্রাকৃতিক ভূগোল। এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু ব্রড কোয়েশ্চেন তোমরা জানো 2, 1, 2, 3, 4, 5 এবং 6, অর্থাৎ তোমাদের ব্রড কোয়েশ্চেন 7 নম্বরে আমি আজকে দিচ্ছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের মধ্যে রয়েছে সয়েল, দেখো মৃত্তিকা। অবশ্যই দেখো মাথায় রাখবে 2024 সালে গতবারে অর্থাৎ 2024 সালে কিন্তু তোমাদের কোনো রকম প্রশ্ন এই অধ্যায় থেকে দেওয়া হয়নি। তাই তোমাদের দেখো প্রথমেই ট্রিপল স্টার, দেখো ইলুভিয়েশন এবং এলুভিয়েশন মৃত্তিকার মধ্যে প্রধান পার্থক্যগুলো আলোচনা করো, এটাই থাকছে কিন্তু তোমাদের 3 নম্বর। আর সেই সঙ্গে তোমাদের দেখো এটি ভিভিআই রেখেছি, কেন ভিভিআই রেখেছি তোমরা বুঝতেই পারবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো 2 নম্বরের সেকেন্ড কোশ্চেনে রয়েছে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা বা জলবায়ুর প্রভাব আলোচনা করো, সঙ্গে রয়েছে কি আদিশিলার ভূমিকা আলোচনা করো। কোশ্চেনটি তোমাদের দেখো 4+ দেখো 2 হতে পারে কিংবা তোমাদের 3+2 হতে পারে, কোশ্চেনটি কিন্তু এরকম হতে পারে। তো মাথায় রাখবে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু এবং আদিশিলার ভূমিকা কি, কোশ্চেনটি যদি ঘুরিয়ে দেয় মৃত্তিকা সৃষ্টিতে উষ্ণতা, বৃষ্টিপাত এগুলোর ভূমিকা কি, তখন কিন্তু একই কোয়েশ্চেন, ঠিক আছে। অর্থাৎ জলবায়ুর মধ্যে উষ্ণতা, বৃষ্টিপাত, তুষারপাত এগুলো কিন্তু টোটাল কিন্তু জলবায়ুর মধ্যেই পড়বে। তো কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, অথবা কোশ্চেনটি এইভাবে ঘুরিয়ে দিতে পারে মৃত্তিকা সৃষ্টির ক্ষেত্রে সক্রিয় উপাদানগুলি আলোচনা করো। সক্রিয় উপাদান কথার মানেই কিন্তু জলবায়ু, আর অন্যদিকে রয়েছে কিন্তু উদ্ভিদ, ঠিক আছে। তো এগুলো মাথায় রাখবে। আর এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো 3 নম্বরের কোশ্চেন ট্রিপল স্টার, দেখো পেডোক্যাল আবার এবং পেডাল ফার মৃত্তিকার মধ্যে পার্থক্য কি? পেডোক্যাল মানে ক্যালসিয়াম মৃত্তিকা আর পেডাল ফার মানে লৌহ মৃত্তিকার মধ্যে পার্থক্য কি? সঙ্গে রয়েছে দেখো 4 নম্বরের কোশ্চেন রয়েছে এন্টিসল ও মলিসল, অর্থাৎ চার্নোজেম মৃত্তিকার একটি করে তোমরা বৈশিষ্ট্য আলোচনা করো। চার্নোজেম দেখো খুবই গুরুত্বপূর্ণ, চার্নোজেম বা মলিসল একই কথা, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আর রয়েছে দেখো এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই পড়ে যাবে, আঞ্চলিক মৃত্তিকা, আন্তঃআঞ্চলিক মৃত্তিকা, অনাঞ্চলিক মৃত্তিকা সংজ্ঞা দাও। তোমরা এই সংজ্ঞা পড়ে গেলে যে কোনো কোশ্চেন আসলে কিন্তু তোমরা করে দিয়ে আসতে পারবে। হ্যাঁ, ঠিক আছে, তো অবশ্যই তোমরা কিন্তু এই আঞ্চলিক অনাঞ্চলিক মৃত্তিকা পড়বে। আর এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি তোমাদের, ল্যাটেরাইজেশন বলতে কি বোঝায় আর মৃত্তিকার পরিলেখ বা সয়েল প্রোফাইল কাকে বলে। ওকে, আর এই কোশ্চেনটি তোমরা কিন্তু একদম মিস্টেক করবে না, তার কারণ কি মৃত্তিকার থেকে কিন্তু আমি এটি তোমাদের শেষ কোয়েশ্চেন। মৃত্তিকার সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলো আলোচনা করো। দেখো মৃত্তিকাকে কি করে কনজারভেশন করা যাবে, অর্থাৎ কি করে সংরক্ষণ করা যাবে, কারিগরি পদ্ধতি আছে, ঠিক আছে, কৃষিজ পদ্ধতি আছে। তো মৃত্তিকাকে এইভাবে কিন্তু বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কিন্তু মৃত্তিকাকে সংরক্ষণ করা যায়, সেই সংরক্ষণ অবশ্যই পড়বে। এটি তোমাদের থাকবে, দেখো পরীক্ষা থাকলে 3 নম্বরে থাকবে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের, আর এই আনসারগুলো দেখো, এই আনসারগুলো তোমরা কোথায় পাবে, এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, তারপরে তোমাদের ব্রড কোয়েশ্চেন রয়েছে, অর্থাৎ লং টাইপ কোয়েশ্চেন রয়েছে, সেগুলো অবশ্যই কোথায় পাবে, কিভাবে পাবে, আনসারগুলো কোথায় পাবে আমি বলে দেবো। দেখো এরপরে রয়েছে দেখো তোমাদের পঞ্চম অধ্যায়, সব থেকে একটি বড় অধ্যায় তোমাদের রয়েছে পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল, অ্যাটমসফিয়ার। দেখো এখানে মাথায় রাখবে বায়ুমণ্ডলের জীববৈচিত্র্য, দুর্যোগ, বিপর্যয় এই অধ্যায়গুলো থেকে কিন্তু দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু। ওকে, চলো দেখো প্রথমেই বলে দিচ্ছি, দেখো তোমাদের যারা দিদিরা রয়েছে বা দাদারা রয়েছে, তারা কিন্তু এবার যারা পরীক্ষা দিয়েছিল 2024-এ, তোমরা তো 2025-এ পরীক্ষা দেবে, তোমরা তো 2025-এ পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য 2025-এর জন্য এটা করা। কিন্তু যারা 2024 সালে পরীক্ষা দিয়েছে, তো বলা হয়েছে ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টির ক্ষেত্রে মানে শর্তগুলো কি কি, তোমাদের কিন্তু এই কোশ্চেনটা এবার ইম্পর্টেন্ট, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র বর্ণনা করো। এই কোশ্চেনটি কিন্তু 2024 সালে দেওয়ার কথা, দেয়নি, তার মানে 2025 সালে এই কোশ্চেনটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলছে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের কিন্তু 6টি পর্যায় রয়েছে, সেই পর্যায়গুলো চিত্র সহ আলোচনা করতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য কি, এই পার্থক্য খুব সোজা আছে, অবশ্যই আনসারগুলো বলে দেবো। দেখো ITCZ, inter tropical convergence zones, আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল বা শান্তমণ্ডল কি। এরপরে রয়েছে ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য কি, সাইক্লোন এবং অ্যান্টি সাইক্লোনের মধ্যে তোমাদের ডিফারেন্স কি, সেটা তোমাদের লিখতে হবে 3 মার্কসের। মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব আলোচনা করো। দেখো গতবার কিন্তু দিয়েছিল এল নিনোর প্রভাব, এল নিনো, দেখো এল নিনোর প্রভাব আলোচনা করো, মৌসুমী বায়ুর উপরে এল নিনোর প্রভাব, এরকম একটি কোশ্চেন দিয়েছিল তোমাদের, কিন্তু মৌসুমী বায়ুর উপরে কিন্তু জেট বায়ুর প্রভাব আলোচনা খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে দেখে নাও জেট বায়ু প্রবাহের 3টি বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো অসংখ্য বৈশিষ্ট্য আছে, 10, 12, 13টি কিন্তু বৈশিষ্ট্য রয়েছে, তোমরা বৈশিষ্ট্য পারবে। জেট বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, জেট বায়ু সংকীর্ণ আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়, জেট বায়ু ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে প্রবাহিত হয়, ঠিক আছে। তো এরকম রয়েছে জেট বায়ু বিশেষ করে কোন সময়, শীতের সময় দ্রুত বেগে প্রবাহিত হয়, এরকম কিন্তু অসংখ্য পার্থক্য রয়েছে, গতিবেগ রয়েছে, এক্সেট্রা এক্সেট্রা রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের লবণাম্ব উদ্ভিদের বা হ্যালোফাইট উদ্ভিদের বা ম্যানগ্রোভ উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য তোমাদের আলোচনা করতে হবে। এরপরে রয়েছে দেখো জাঙ্গল উদ্ভিদ, এক্সট্রা কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনটি দেখো অ্যাক্সিডেন্টলি এই কোশ্চেনটি তোমাদের কিন্তু কখনো কখনো দিয়ে দিতে পারে, বলা যায় না। বোর্ড দেখো বোর্ডের মর্জি, বোর্ড কিন্তু যা করবে, হ্যাঁ কখন কি করে বলা যায় না। তাই জাঙ্গল উদ্ভিদের অর্থাৎ মরু উদ্ভিদের তোমাদের কিন্তু বা শ্রেণী বিভাগ করতে হবে। ওকে, খরা প্রতিরোধকারী উদ্ভিদ, খরা সহ্যকারী উদ্ভিদ, এরকম কিন্তু শ্রেণী বিভাগ রয়েছে। পরিবেশের সঙ্গে এদের কিন্তু অভিযোজনগত বৈশিষ্ট্য, অভিযোজনগত সম্পর্ক আলোচনা করো। সম্পর্ক তোমরা অভিযোজনগত সম্পর্ক মানেই তোমরা বৈশিষ্ট্য লিখে দিয়ে আসবে, বৈশিষ্ট্য, ঠিক আছে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দুটি অধ্যায় বললাম, তোমরা যারা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি অধ্যায় তোমরা যারা সাজেশন পাওনি বা ভিডিও পাওনি বা ভিডিও দেখতে পারোনি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে যাও, ওখানে গিয়ে কিন্তু দেখে আসতে পারবে। কিন্তু আমার প্রশ্ন হলো, তোমরা এমসিকিউ, তারপরে এসএকিউ, এই ব্রড কোয়েশ্চেন, এগুলো আনসার কোথায় পাবে? অবশ্যই আনসারগুলো পেয়ে যাবে দেখো আমার এই বইতে। দেখো তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই বইটি দেখো এবার কিন্তু আমি প্রকাশ করছি না, তার কারণ তোমাদের সিলেবাস কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই তোমরা কিন্তু এবার তোমরা কিন্তু লাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ ওল্ড সিলেবাসে, পুরনো সিলেবাসে, তাই বইটি প্রকাশ করলাম না। তোমরা কিন্তু এই বইয়ের মধ্যে অর্থাৎ সাজেশান এই নোটস বইয়ের মধ্যে, রেফারেন্স সাজেশান এই নোটস বইয়ের মধ্যে তোমরা এমসিকিউ পাচ্ছ, দেখো এমসিকিউ পাচ্ছ, এসএকিউ পাচ্ছ, ব্রড কোশ্চেন পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু উত্তর সহ পাচ্ছ। হ্যাঁ, উত্তর সহ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু উত্তর সহ পাচ্ছ। তবে অবশ্যই তোমরা জানো 7890404016 এই নাম্বারে 16 কিন্তু এই নাম্বারে কিন্তু আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে। তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে। আর ডেসক্রিপশন লিঙ্কে তোমরা কিন্তু টেলিগ্রামে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা আমার পিডিএফ নেবে অবশ্যই তোমরা 7890404016 এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই তোমরা টোটাল কিন্তু পিডিএফ কিন্তু সম্পূর্ণ A to Z উত্তর সহ পেয়ে যাবে। সহজ সরল ভাষায় কিন্তু তোমাদের লিখিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে যেমন রয়েছে যেমন রয়েছে তোমাদের মানে রয়েছে তোমাদের যেটি রয়েছে নদী কি বলে সমুদ্রের তরঙ্গের কার্য, ওই সমুদ্রের তরঙ্গের কার্যের মধ্যে যে ভূমিরূপগুলো রয়েছে ক্ষয়কার্যের, সেগুলো কিন্তু চিত্র সহ পাবে, বড় প্রশ্ন চিত্র সহ পাবে। টোটাল তোমরা চিত্র সহ পাচ্ছ। অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও। আর গতবারও কিন্তু কমেন্ট সবকিছু টোটাল কিন্তু কমন পড়েছিল। আশা করি তোমরা 2024-25-এ 2025-এও কিন্তু তোমরা পুরো কমন পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে জানিও। Thank you তোমাদের, thank you, thank you.